আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। ডি,আর এগ্রোর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের প্রোডাক্টগুলি কিভাবে ডেলিভারি করে থাকি এবং আমরা সাধারণত কোন ধরনের প্রোডাক্ট সাপ্লাই করি। দেখতে পাচ্ছেন ভিডিওতে এগুলি হচ্ছে ready cocopit. আমাদের যে রেডি কোকোপিটটা আছে, আপনারা সকলেই জানেন যে বর্তমান ready cocopit দিয়ে সবজি চারা তৈরি করা হয় এবং ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছপালা লাগানোর জন্য ব্যবহার করা হয়। এগুলি হচ্ছে এক কেজি, এগুলি হচ্ছে এক কেজি সাইজের ready cocopit. কারণ গ্রাম অঞ্চলের অনেক কৃষক এই এক কেজির প্যাকেট নিয়ে তারা তাদের সবজি চারাগুলি করে থাকেন। তো এই জন্য আমরা এক কেজি, পাঁচ কেজি এবং পঞ্চাশ কেজির বস্তা করে থাকি। তো প্রিয় দর্শক দেখুন, আজ আমাদের যে ডেলিভারি যাবে যে প্রোডাক্টগুলি, তো আমরা এখন গাড়িতে করে নিয়ে যাচ্ছি। এগুলি আমরা কুরিয়ার সার্ভিসে আমরা এগুলি বুকিং দিয়ে দিব এবং কুরিয়ার সার্ভিসে বুকিং দেওয়ার পর এটা কিন্তু চলে যাবে বাংলাদেশের সর্বপ্রান্তে বা সর্বজেলায় কিন্তু আমাদের প্রোডাক্ট আমরা পৌঁছে দিয়ে থাকি। তো এখন যে ব্যাপারটা, যে বিষয়টা, সেটা হচ্ছে যে কুরিয়ারের মাধ্যমে আপনারা থানা পর্যায়েও আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। এই সিস্টেমটা আগে ছিল না যে উপজেলা পর্যায়ে আমরা দিতে পারি নাই, কিন্তু এখন থেকে আমরা উপজেলা পর্যায়েও আমাদের প্রোডাক্টগুলি দিতে পারি। দেখুন দর্শক, এটা হচ্ছে আমাদের কোকোপিটের ব্লক, দুই কেজি এবং চার কেজির যে নর্মাল কোকোপিটের ব্লকগুলি আছে সেগুলি, এগুলি এক্সপোর্ট কোয়ালিটির কোকোপিটের ব্লক নয়। অনেকেই আমাদের নিকট থেকে cocopit block কিনে থাকেন এবং তারপরে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকেন। আসলে এগুলি হচ্ছে নর্মাল ধরনের cocopit, এক্সপোর্ট কোয়ালিটির নয়। প্রিয় দর্শক, তো দুই কেজি এবং চার কেজি এই দুটি সাইজের কোকোপিটের ব্লক আমরা করে থাকি। পাশাপাশি আমরা করে থাকি শুধু যে কোকোপিটটা আছে সেই কোকোপিটটাও আপনারা আমাদের নিকট থেকে নিতে পারবেন। এবং ভার্মি কম্পোস্ট জৈব সার, হাড়ের গুঁড়ো, শিং কুচি, তারপরে মিক্স নিম খইল। মিক্স নিম খইল বলতে আমরা হচ্ছে বোঝাই মেহগনির ফল এবং নিম পাতা মিক্স করে যেটা তৈরি করি, এগুলি হচ্ছে cocopit. শুধু ড্রাই cocopit, অনেকেই শুধু ড্রাই cocopit নিতে চান, তো তাদের জন্য আমরা শুধু ড্রাই cocopit আমরা দিতে পারবো। দেখুন, এগুলি আমরা রোদ্রে দিয়েছি, রোদ্রে দিয়ে আমরা শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু এগুলি আপনাদেরকে আমরা সরবরাহ করতে পারবো। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের নিকট থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন নিঃসন্দেহে, কারণ আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোভাবেই আমাদের প্রোডাক্ট বা সার্ভিসগুলি দিয়ে আসছি। আমাদের ব্যবসা শুরু থেকে আজ পর্যন্ত প্রায় পাঁচ বছর, দুই হাজার সালের থেকে আমরা শুরু করছিলাম। তো এগুলি হচ্ছে ভার্মি কম্পোস্ট। দেখুন পিওর যে ভার্মি কম্পোস্ট, যেটা শুকনো ঝরঝরে ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট এবং উন্নত মানের যে জৈব সার, সেগুলিও আমাদের নিকট থেকে আপনারা নিতে পারবেন। আপনাদের চাহিদা মতো যে পরিমাণ যে পরিমাণ প্রয়োজন হবে সেই পরিমাণ কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখানে আপনারা কোনো ডাউট ফিল করবেন না এই কারণে যে প্রোডাক্ট আমরা ডেলিভারি দিব কিনা, প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো কিনা। এখানে এই সমস্ত জিনিসটাই আমাদের নিজস্ব। দেখুন এই গাড়িটাও আমাদের নিজেদের, আমাদের ড্রাইভার আমাদের নিজেদের, আমার প্রোডাক্ট সোর্সিংটাও আমাদের নিজেদের এবং প্রোডাক্ট যে ম্যানুফ্যাকচারিং করি সেগুলোও আমরা করি। তার মানে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অনায়াসেই প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।